হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যারা যেখানেই আছো অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া এবং আশীর্বাদে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক welcome জানাই। সকালবেলা উঠেই কিন্তু মুড়ি চানাচুর দিয়ে চাটা খেয়ে নিলাম। আমার বনু বলছে যে সে নাকি ম্যাগি খাবে। তো আমার বনুর জন্য আর আমার জন্য কিন্তু আমি দুটো ম্যাগি বানিয়ে নিলাম। ম্যাগি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আপনারা তো জানেন। আর আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো তারপরে কিন্তু দেখো এই মানে হচ্ছে কৌটোগুলো কিন্তু সুন্দর করে মুছে টুছে বিস্কিট, চিনি, চা পাতা সমস্ত কিছু কিন্তু জায়গার মতো রেখে দিয়ে সুন্দর করে মুছে নিয়েছে। আর এখানে দেখো এটা কতটাই নোংরা হয়ে আছে, এটা একটু পরে পরিষ্কার করে নেবে আমার মা। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ বন্ধুরা, অনেক বেশি কিন্তু রোদও না, অনেক বেশি ঠান্ডাও না, ভীষণ পরিমাণে আমার এই ওয়েদারগুলো ভালো লাগে। তারপরে কিন্তু আমি রেডি হয়ে পড়েছি, আজকে যাব আমার মার ফুবুর বাড়ি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই কুর্তিটা আমি মানে স্কুল থেকে আসার পরে দেখি আমার মা কিন্তু এটা নিয়ে নিয়েছে, তাই আজকে পরে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার বোনও কিন্তু রেডি হয়ে গেছে। আমার মা, আমি আর আমার বোনও কিন্তু সবাই মিলে রেডি হওয়ার পরে এবার কিন্তু আমরা যাব। আমি একটু ঠং ঠং মারছিলাম, ক্যামেরার সামনে এসে তো রোজই ঠং মারি, আজকে কেন বাদ যাবে। তো দেখো এই যে কুর্তিটা কালারটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট দিয়ে, তো অনেক সুন্দর হয়েছে। জুতো টুতো পরে নেওয়ার পরে কিন্তু আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি। তো টোটোর মধ্যে ওঠার পরে কিন্তু দেখো এবার আমরা যাচ্ছিলাম, তাই ভাবলাম যে এই যে ভিউগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও তোমাদের পাশে আছি। তো তারপরেই দেখো যাচ্ছিলাম যাচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু একটু শেয়ার করা যাক। আর ভীষণ পরিমাণে ভালো লাগছিল।
এখন
কিন্তু প্রায় 10টা থেকে 10:30 হয় বন্ধুরা, খুব একটা বেলা হয়নি, সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। তো তারপরেই কিন্তু দেখো আমরা কিন্তু একটু পরে পৌঁছে যাব, ফাইনালি পৌঁছে গেছি।
তারপরেই
দেখো তাদের বাড়িতে চলেও এসেছি। আসার পরে এই যে ফুল টুলগুলো দেখিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক পরিমাণে গাছ লাগিয়েছে এরা, অনেক বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগছে আর অনেক বেশি বড় হয়েছে, মানে অনেক বেশি লম্বা হয়েছে বন্ধুরা। তারপরেই দেখো, আর এটা হচ্ছে এই যে কৌটোটার মধ্যে ছোট্ট মানি প্ল্যান্ট, এটা কিন্তু বড় হবেই আগেরটার মতো। তারপরেই কিন্তু দেখো আমি কিন্তু চিপস খাচ্ছিলাম, আর আমি কিন্তু মেহেন্দি দিয়েছি হাতের মধ্যে, দেখতেই পাচ্ছেন।
চিপস টিপস
তো মেহেন্দি দিয়েছি, এবার আমি চিপসটা খাবো। আর এই চিপসটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আপনারা কারা কারা চিপস খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপরেই কিন্তু দেখো আসার পরে কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, আর এই যে এও আসলো। তো চিপস টিপস খাওয়া কমপ্লিট করলাম। তারপরে কিন্তু আসার পরে আমি প্রথমেই ফ্রেশ হয়ে গেছি, তারপরে আমি কুর্তিটা চেঞ্জ করে একটা টি শার্ট পরে নিয়েছি, কারণ অনেক বেশি গরম লাগছিল বন্ধুরা। তারপরে কিন্তু দেখো চিপস টিপস খাওয়া কমপ্লিট করলাম। এবারে আমি রান্নাঘরে ঢুকছি। তো রান্নাঘরে ঢুকছি তার কারণ হচ্ছে এখানে ভাত ভাজা করেছিল, আর আমার ভাত ভাজা খেতে ভালো লাগে, আপনারা তো অনেকটাই জানেন। আর আমি কিন্তু বাড়ির মধ্যেও ভাত ভাজা ভীষণই পরিমাণে খাই, ভালো লাগে। তারপরে দেখো জল, মাছ ভাজা, সরি ভাত ভাজা, আর হচ্ছে মাথার ওই যে হচ্ছে মাছের মাথার তরকারি ছিল, তো তাই আমি একটুখানি নিয়েছি, আমার ভালো লাগে না, আমার কিন্তু ভাত ভাজা এমনি এমনি খেতেই বেশি ভালো লাগে। তারপরে দেখো ঢং ঢং মারছিলাম আর ক্যামেরার সামনে এসে খাওয়া দাওয়া করছিলাম। তো আপনারা সবাই সাথে থাকুন আর আমি গপ গপ করে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে বিকালবেলা দেখি যে এখানে চা বানিয়েছে, আর হচ্ছে বাজার থেকে চিতই পিঠা এনেছে। চিতই পিঠা কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগছিল না খুব একটা, তাই আমি পুরো একটা নেইনি। তো আমি আদা নিয়েছি, তো আদা আর এক কাপ চা খেয়ে নিলাম। তো খুবই ভালো লাগছিল, আর মাথাতে ভীষণ ব্যথা করছিল, তাই চাটা খেয়ে অনেকটাই ভালো লাগলো। তারপরে আমি রাত্রের খাবার নিয়ে চলে এসেছি। ডিনারে আজকে হয়েছিল গরম গরম ভাত, তার সঙ্গে হচ্ছে মাছ ভেজে লাউ দিয়ে রান্না করা হয়েছিল, লাউ দিয়ে মাছের তরকারি। আমার বেশ ভালো লাগে না, কিন্তু খেয়ে নিয়েছিলাম। Thanks for watching.